ভারত বাংলাদেশ সীমান্তের দুপারের পরিস্থিতি নিয়ে কি জানানো হয়েছে BSF এর তরফে, শুনুন।
अपने जवानों को हम ब्रीफ कर रहे हैं। हमने काफ़ी टेक्नोलॉजिकल सॉल्यूशंस बॉर्डर पे लगाए हैं और विभिन्न प्रकार के यंत्र हैं हमारे पास जिनसे हम बॉर्डर की बहुत अच्छी तरह से अंतर्राष्ट्रीय सीमा की निगरानी कर रहे हैं। हमने काफ़ी कैमरे लगाए हैं और बायोमेट्रिक मशीन्स लगाई हैं जितने गेट्स हैं उन सब पे, तो वो सब इस दिशा में हम लोग कार्य कर रहे हैं। ये pressure of minority communities on the international border, they are trying to come, but B S F is professionally stopping them as per the policy of the government of India. अंतर्राष्ट्रीय सीमा पर अगर कोई इस तरह के लोग आने की कोशिश करेंगे तो हम उसके लिए पूरी तरह से तैयार हैं और उनको नहीं आने देंगे।
আপনারা জানেন আট দিন ধরে জেলবন্দি ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস। আগামীকাল রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে তার জামিন মামলার শুনানি হবে চট্টগ্রাম আদালতে। জামিন পাবেন ইসকনের সন্ন্যাসী, উত্তরের অপেক্ষায় গোটা বিশ্ব। গত সোমবার ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করেছিল চট্টগ্রাম পুলিশ। এখনো পর্যন্ত বাংলাদেশে গ্রেফতার হয়েছেন পাঁচজন। চিন্ময় কৃষ্ণের মুক্তির দাবিতে ওপার বাংলায় বিক্ষোভ দেখাচ্ছেন সংখ্যালঘুরা। বিক্ষোভের আঁচ পড়েছে এপার বাংলাতেও। আট দিন ধরে জেলবন্দি ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস, তার গ্রেপ্তারের পর থেকেই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে অশান্তির ঘটনা শুরু হয়, আর সেই অশান্তি এখনো অব্যাহত।
বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতি নিয়ে যখন পেট্রাপোল সীমান্তে সেখানে বাংলাদেশের এই ঘটনার প্রতিবাদে সেখানে প্রতিবাদ সভা হচ্ছে, আর তখনই বিভিন্ন সনাতনী যে সংগঠন রয়েছে সেই সংগঠনের কর্মী সমর্থকরা তারা কিন্তু এসে জড়ো হচ্ছে একেবারে ভারত বাংলাদেশ সীমান্তের মাত্র পাঁচশো মিটার দূরে। বর্ডারের ঠিক সামনে প্রথম ব্যারিকেড, তারপর দ্বিতীয় ব্যারিকেড, সেখানেও কিন্তু BSF সশস্ত্র জওয়ানরা উপস্থিত এবং তারপরে কিন্তু BSF এর সশস্ত্র জওয়ানদের একটা বড় টিম দাঁড়িয়ে রয়েছে এবং তারপর একেবারে চতুর্থ তৃতীয় ব্যারিকেড করা রয়েছে। আমরা কথা বলবো এখানে যারা রয়েছেন তাদের সঙ্গে। বাংলাদেশের থেকে মাত্র পাঁচশো মিটার দূরে আপনারা দাঁড়িয়ে রয়েছেন, এই মুহূর্তে একদিকে প্রতিবাদ সভা চলছে, আপনাদের দাবি কি, কেন এখানে উপস্থিত হচ্ছেন?
দেখুন, আমরা গতকালকে ভারতবর্ষে একশো পঞ্চাশটি মন্দির থেকে আমরা শান্তি কামনা করছি। আমরা বরাবরই শান্তি চাই, কিন্তু ওরা সেটা চায় না। দীর্ঘদিন ধরে দেখছি আমরা কন্টিনিউ হিন্দুদের উপর অত্যাচার, কি মন্দির, কি বাড়ি, কি অফিস।
আপনারা আপনারা এখানে স্লোগান দিচ্ছেন ইউনিস তুমি দূর হটো, কেন এই স্লোগান?
আমরা যা সনাতনী এসছি, আমাদের যা হিন্দু এসছে, লাখে লাখে হিন্দু এসছে, আমাদের এই বর্ডার খুলে দেখ, আমরা ইউনিট সরকার ধরে নিয়ে আসবো। আমরা এখান থেকে বলে দিচ্ছি, আমরা এখান থেকে তুলে নিয়ে আসবো, আমরা এখান থেকে ওনাকে।
আপনাদের কি দাবি?
ইউনিট সরকারের পতন চাই, পতন চাই।
স্বাভাবিকভাবে একদিকে প্রতিবাদ সভা হচ্ছে, সেই প্রতিবাদ সভা করে কেন্দ্রীয় সরকারের উপরে চাপ তৈরি, অন্যদিকে বাংলাদেশকে হুঁশিয়ারি দিচ্ছেন কিন্তু সাধারণ মানুষ, তারাও কিন্তু পথে নেমে এসেছেন। তারা বলছেন গোটা পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে না আসলে পরিস্থিতি কিন্তু অন্যদিকে মোড় নিতে পারে। ক্যামেরা দীপ্তেন্দ্র চক্রবর্তীর সাথে অনির্বাণ বিশ্বাস, এবিপি আনন্দ, পেট্রাপোল।